আগামী দোসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার পূর্ণ তিথি পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করেছেন কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিতে এবং চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। দোসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই ও পনেরোই মার্চ দু হাজার পঁচিশ এই দিন পর্যন্ত সময়কালের মধ্যে, যার ফলে দু হাজার পঁচিশ সালে মার্চ থেকে জুন মাসের মধ্যে কুম্ভ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির জনজীবনে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। এরই পাশাপাশি সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ সাড়ে সাতির শেষ চরণ ঘটিয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন কুম্ভ রাশি থেকে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবেন রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে সৃষ্টি করছেন নবপঞ্চম মালব্যযোগ। এরই সাথে এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে চলেছে, যার প্রভাবে রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিতে কিছু ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে এপ্রিল ও জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি হলো কুম্ভ রাশি সাপেক্ষে ধনসম্পদ, অর্থ প্রতিপত্তি, ব্যবসা এবং শুভত্বের কারক গ্রহ। এতদিন ধরে কুম্ভ রাশি সাপেক্ষে শনিদেবের সাড়ে সাতি চলার কারণে বৃহস্পতি ঠিক মতো তার যথার্থ ফলাফলটি দিতে পারেননি। তবে এরপর থেকে বৃহস্পতি কিন্তু আবারও একবার সরল গতিতে উচ্চস্থভাবে কুম্ভ রাশিতে ফিরতে চলেছেন, যার কারণে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে দীর্ঘদিন ধরে অর্থ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়েছে, আপনাকে ধার দেনাগ্রস্ত হয়ে পড়েছেন, ফিনান্সিয়াল দিক থেকে, ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স কোম্পানি থেকে প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির মানুষরা এতটাই ঋণ নিয়ে বসেছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। সেই সমস্ত দিক থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে এতদিন নানান সমস্যা, নানান বাধা দেখা দিয়েছে। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি, আপনার রাশির দশম ঘর, সেই জায়গাটাতেও মাঝে মধ্যেই সমস্যা এবং প্রবলেম ফেস করতে হয়েছে কুম্ভ রাশির মানুষদিকে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ প্রতিপত্তি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সমস্যা বা বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা দু হাজার পঁচিশের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবে এরপর কুম্ভ রাশির মানুষরা। এতদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কেউ অনেকে চাকরিতে রিজাইন মেরে দিয়ে কাজের চাপে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন নতুন কর্মের আশায়, বা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও চাকরি প্রাপ্তির জায়গায় আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে হয়তো চাকরি পেলে নিজস্ব যে স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা পরিবারের আয় উন্নতির স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি চলছিল সেই জায়গার চাপগুলি এরপর মিটে যাবে এবং নিজের প্রচেষ্টা, উপস্থিত বুদ্ধির দ্বারা এবং বৃহস্পতি ও শুক্রের প্রভাবে সেই জায়গায় কর্মের জায়গায় আপনারা কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবেন। আবারও একবার হারানো মান সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরে পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সুদূর প্রসারী এক আমূল পরিবর্তন। এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির মানুষরা কিন্তু প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন।
কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হোক, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হোক কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হোক, সম্পর্কের জায়গাটা কিন্তু সম্পূর্ণরূপে ডামাডোল অবস্থার সৃষ্টি হয়েছিল কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে। তাই সম্পর্কের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যেটি দেখতে পাওয়া যাবে সেটা হলো কিনা প্রিয় বন্ধু, আত্মীয় স্বজন কিংবা পরিচিত ভালোবাসার মানুষ, যাদেরকে আপনি প্রচুর বিশ্বাস, প্রচুর ভরসা করতেই পারেন, কিন্তু তাদেরকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এটা কিন্তু নাহলে বিপজ্জনক হয়ে উঠতে পারে পরবর্তীকালে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই পরিবারগত দিক থেকে আবারও একবার সুখ, শান্তি, সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে, পুনরায় বজায় থাকতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য। পরিবারগত দিক থেকে এতদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে সমস্যা বা অশান্তি ফেস করতে হয়েছে, কিংবা যারা বিবাহিত রয়েছেন দীর্ঘদিন ধরে শ্বশুর বাড়ির তরফ থেকে নানান অশান্তি, নানান সমস্যা ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, আপনার সাথে আপনার পরিবারের মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় সমস্যা চলছিল, আপনি চাইছিলেন সম্পর্কগুলি মিটিয়ে নিতে, সেই জায়গার সমস্যাগুলি যেন কোনো না কোনোভাবে থেকেই যাচ্ছিল। তবে এরপর শনির এই ট্রানজিট এবং বৃহস্পতি ও শুক্রের এই নক্ষত্র পরিবর্তন, যার কারণে পরিবারগত দিক থেকে পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। এরপর জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেমের গভীরতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে যারা প্রেম করছেন, দীর্ঘদিন ধরে প্রেমের মধুরতা রয়েছে, তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পরিবারের মানুষজন এতদিন যে প্রেমের জায়গাটা মেনে নিতে চাইছিল না, এরপর সেই জায়গায় আপনারা চেষ্টা চরিত্র করলে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে। এতদিন ধরে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে পরিবারের মানুষজনরা বা কুম্ভ রাশির মানুষরা নিজেরাও হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল, দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিল, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা, চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছেন। পরীক্ষার ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে আটকে যাচ্ছিলেন। পরীক্ষার ক্ষেত্রে হোক কি কোনো হাফ নাম্বার, এক নাম্বার, পয়েন্ট নাম্বার বা ইন্টারভিউ বাদ চলে যাচ্ছিলেন, কিংবা প্রচুরভাবে শত্রুতার মুখোমুখি পড়তে হয়েছে কুম্ভ রাশির মানুষদেরকে এই বাস্তু দোষ চলার কারণে। চোদ্দোই মার্চ ও পনেরোই মার্চ এই সময়কালের মধ্যে শুক্র, বৃহস্পতি, শনির এই ট্রানজিট ও নক্ষত্র পরিবর্তনের সাথে সাথেই পারিবারিক বাস্তুদোষ দূর হয়ে যাবে, যার কারণে দীর্ঘদিন ধরে যে পরিবারের সমস্যা অশান্তিগুলি চলছিল, শরীরের সমস্যা, এই শারীরিক সমস্যা চলার কারণে চাকরিতে, ব্যবসায়, পড়াশোনার জায়গায়, বিদেশ যাত্রার পথে, সংসারে, সমাজে নানান প্রবলেম, নানা সমস্যা ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও এরপর অনেকটাই মিটে যেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, তাদের সেই চাকরির জায়গাগুলি বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। ট্রান্সফার, বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে পড়াশোনার জায়গায়। এই মুহূর্তে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আনছে। তাই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা হোক, কোনো রকম বোর্ডের এক্সাম হোক কিংবা হায়ার স্টাডিজ কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা দু হাজার পঁচিশে মার্চ থেকে জুন মাসের মধ্যে যদি বসেন, সেই জায়গাটায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। পরবর্তী পরিবর্তনটা lottery, share market, mutual fund এবং অনলাইন বিজনেসের জায়গায় রাহু ইলেভেন্থ হাউসে বিরাজ করছে কুম্ভ রাশির, যার কারণে এই জায়গায় যদি এরপর মনোনিবেশ করেন সেটা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য শুভ সময় বয়ে নিয়ে আসছে। যারা লটারি কাটেন শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, তিপ্পান্ন, বাষট্টি, ছশো একুশ এবং দুশো বিয়াল্লিশ। এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে কোনো জায়গায় টাকা অ্যাডভান্সের দিক থেকে সতর্ক থাকুন। যদিও অ্যাডভান্স করে থাকেন সেই জায়গা থেকে বেশ কিছুটা শুভ সময়, এতদিন যে বাধা সৃষ্টি হয়েছিল টাকাগুলি ফেরত পাওয়ার দিক থেকে, তবে এরপর কিন্তু কিছু হলেও টাকা ফেরত পেতে পারবেন। তবে অলসতা ভাব মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে। প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তবে সন্তান প্রাপ্তি বা গাইনো সমস্যা যাদের চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যেতে।